সুপ্রভাত বন্ধুরা, আজকে চা পর্ব দিয়ে আবার ভিডিওটা শুরু করলাম। আজকে চায়ের সাথে দেখো বিস্কুট, নিমকি আর হালকা স্লাইড চানাচুর নিয়ে নিয়েছি। তো চা খেয়ে এবার বেরিয়ে গেছি, একটু পানিহাটি মিউনিসিপ্যালিটিতে যাব, একটু দরকার আছে। তো এই দেখো এবার বেরিয়ে পড়েছি। তো যেতে যেতে দেখো অবশেষে চলে এসেছি সোদপুর পানিহাটি মিউনিসিপ্যালিটিতে। তো লাইন অল্পই ছিল, বেশি খুব একটা লাইন ছিল না, বেশিক্ষণ বসতে হয়নি। তো তাড়াতাড়ি কাজ কমপ্লিট হয়ে গেছে। আর দেখবে যে কোনো জায়গায় বিশেষ করে এই সমস্ত কাজ ডকুমেন্টারি যদি তাড়াতাড়ি হয়ে যায় ভালোই লাগে বেশ। তো চলো এবার বাড়ি ফিরছি। তো বাড়ি ফিরে এবার চলো ধীরে ধীরে পরবর্তী মুহূর্ত তোমাদেরকে শেয়ার করছি। আর কোথাও যাওয়া মানে তো আর অপেক্ষা রাখে না। এই গেটে আমাকে বেরোতে দেখেছে গেটের নিচ দিয়ে, তো কি বলবো, এরা তো একদম অধৈর্য হয়ে গেছে বেরোবে বলে। আর কালুর দেখো শরীরটা ভালো নেই, শুয়ে রয়েছে।
বিস্কুট কে খাবে? তুমি খাবে? ভাগ করে দিই দুজনকে। এটা খেতে পারলে আবার একটা দেবো, নষ্ট করবে না। কেন না, যাও গিয়ে বসে বসে খাও। হ্যাঁ, ওটার উপরে খাও।
এই যে ওদের মা চলে এসছে। আর এই দেখো মাকে পেলে আর আনন্দের সীমা নেই, বিশেষ করে সুন্দরীর। সুন্দরী মা কই? তো ওরা দেখো মাকে পেয়ে খুব খুশি হয়, কিন্তু কালুর শরীরটা ভালো নেই বলে আমারও মনটা খুব একটা ভালো নেই। বাচ্চার বাড়িতে শরীর খারাপ থাকলে মন মেজাজ খারাপ থাকে। তো কালুকে শুইয়ে রেখেছি ঢাকা দিয়ে, যেহেতু ঠান্ডার ওয়েদার, ওরা ঘুমিয়ে গেলে ওদের গায়ে ঢাকা দিয়ে দিই, নাহলে তো এমনি ঢাকা রাখে না। তো এক কোণে শুইয়ে রেখেছি। আর ওরা দুজন দেখো খেলছে মায়ের সাথে। মা তো সব সময় আর আসে না, এখন বড় হয়ে যাওয়ার পরে খুব কম আসে। তো মাকে পেয়েছে, তো দেখো ওদের আনন্দ খেলার সীমা নেই। আর কালুকে যেহেতু সরিয়ে রেখেছি, ও মা দেখো ঢাকাটা বারবার মুখ দিয়ে টেনে খুলে দিচ্ছে, সেই আমাকে ঘরে এনেই পরে শোয়াতে হয়। এদের যন্ত্রণায় কালুকে রাখা যায় না বেশিক্ষণ। আর এই জনাব দেখো সন্ধ্যাবেলা হলেই এর খিদে পায়, এ খেয়ে দিয়ে এর চোখে ঘুম চলে আসে। এ সন্ধ্যাবেলা খেয়ে দিয়ে একচোট ঘুমিয়ে নেয়। তো দেখো এবার এ খেলতে খেলতে বালিশের মধ্যে দেখো ঘাড় উঁচু করে কেমন ঘুমিয়ে পড়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার সকল প্রিয় বন্ধুরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।